নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে OLX সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুলবেন সেটি বলতে চলেছি। তাই বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন যে কোথা থেকে কিভাবে OLX সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুলতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন দেখানো যাক।
বন্ধুরা, OLX সঠিক নিয়মে অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ বারে লিখবেন OLX। OLX লিখে সার্চ করার পরে বন্ধুরা দেখবেন অ্যাপটি চলে আসবে। তো আপনারা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ডাউনলোড করে ইনস্টল করে রেখেছি। তো আমি এখানে ওপেনে ক্লিক করলাম। তো আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন। করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা কী করবেন, কন্টিনিউ উইথ ফোন নাম্বারে ক্লিক করবেন। করার পরে আপনাদের কাছে পারমিশন চাইবে, তো আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের ফোন নাম্বারটি দেবেন। তো আমি এখানে আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ফোন নাম্বারটি অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পরে বন্ধুরা আপনারা কী করবেন, এখানে ফাইন্ড my লোকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কাছে পারমিশন চাইবে, তো আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে এটি কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনারা কী করবেন, আপনারা এখানে অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে ভিউ অ্যান্ড এডিট প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে এডিট প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে আপনাদের নাম দেবেন, সামথিং অ্যাবাউট you এর জায়গায় আপনাদের সম্বন্ধে কিছু লিখবেন। লেখার পরে আপনারা দেখবেন এখানে ফোন নম্বরটি অটোমেটিকলি চলে আসবে, কারণ আপনারা আগে থেকেই ফোন নম্বরটি দিয়েছিলেন। আপনাদের জিমেল দেবেন। তো এগুলি এক এক করে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা যদি অ্যাকাউন্টে কোনো প্রোফাইল পিকচার সেট করতে চান তাহলে আপনারা কী করবেন, এখানে ক্যামেরা বলে যে আইকনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কী করবেন, এখানে সিলেক্ট ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কাছে পারমিশন চাইবে, তো আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতন ছবি বেছে নেবেন। তো আমি এখানে বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে আপনারা কী করবেন, এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে আপনারা ছবিটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো এইভাবে আপনারা এক এক করে আপনাদের নাম, ফোন নাম্বার, জিমেল সব দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে আপনারা কী করবেন, এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলেই দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে। এরপরে আপনারা OLX থেকে পছন্দ মতন জিনিস আপনারা কিনতে পারেন এবং আপনারা বেচতে পারেন।